সুন্দর আমার ও আমার اسئله জুমার দিনে মুসমি বাবাজিরা গো ও আমার اسئله মনুবি বাবাজিরা গো আমার আল্লাহ রাপলা আমিন সুন্দর করে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকুরুল্লাহা হাযা কোরআন আসিলা আমার আল্লা পুন হে হে আমার ইমান দারে রে তুমরাতী পরিমাণ জিকির কর তুম্রাবতী পরিমাণ আল্লাহর জিকির করো এবং সকাল সন্দায় পবিত্রতা বর্ণনা কর হে আমার আজকের জমা দিনের মুসল্লি বাবা চিনা এই আয়াত থেকে আমরা জানতে পারলাম সকাল সন্ধ্যায় আল্লাহ তালার জিকির করতে হবে সকাল সন্ধ্যায় আমার আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করতে হবে গো এইজন্য আজকে আপনারা জেনে নিন নাসাই শরীফের হাদিস আজকে নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে আমাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয়ে কখনো ত্যাগ করতেন না হজরতে হাফসার আদি আল্লাহ বলেন আমার দয়াল নবীজি মায়ার নবী রহমাতুল্লা আলমিন দয়াল নবীজি চারটা বিষয় কখনো ত্যাগ করতেন না এই চারটা দিশই কি জানেন নি এবার আ শুন আমরা যেনেনে এই চারটি বিষয় কোনটি সেই চারটা বিষয় আমার আল্লাহ রাহাবে হাবু জাহানের বাদে শাহ নবে আ কাহিনো দিনা করদা জদা হজুর পুন্নু সল্লনা সল্লাম চাবোন না বন্ধুৰী আমা আশুরার রোজা সুবহানাল্লাহ বলেন এক নাম্বার হলো আশুরার রোজা গুলি আমার নবী কখনো ছাড়তেন না দুই নাম্বার হলো দুই নাম্বার হলো জিল হজের প্রথম নয় দিনের রোজা আমার আল্লাহ হাবিব ছাড়তেন না জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ বন্ধুরে আমার আমার আসকের যুমার দিনের বাবারা এক নাম্বার জেনে নিলাম আশুরার রোজা আমান নবী কখনোই ছাতেন না দুই নাম্বার হলো জিলহজ প্রথম ময়দিনার রোজা আমান নবী কখনোই ছাতেন না তিন নাম্বার হলো প্রতি মাসে তিন দিনের রোজা আমান নবী জি কখনো ছাতেন না চার নাম্বার হলো গো ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত আমান দয়াল নবী মায়ার নবীজি কখনো ঐ না এই হাদিসখানা রয়েছে না সেই শরীফের মধ্যে এই হাদিস থেকে কি জানতে পারলাম আমার নবীজি মহরমে ওই যে আশুরা রোজা আমার নবী কখনোই ঐ সা না দুই নাম্বার হলো জিলহজ প্রথম 10 দিনের রোজা আমার নবী সা না তিন নাম্বার হলো প্রতি মাসে তিন দিনের রোজা মান হবে কখনো হিসাব টেন না চার নম্বর হলো চার নম্বর হলো ফজরের করবে তুই রাকাত সুন্নত নামাজ আমার নবী কখনো চাপতেন না আমার নবী যেহেতু সারেন নাই এই জন্য আমরা নবী উন্মত হইয়া আমাদের কর্তব্য হল আমার নবী যা যা করেছে আমরা ওই নবীর অনুসরণ করে আমরা ওইভাবে আমল করা দরকার কথা বলেন না ঠিক না বে ঠিক এই জন্য আমার যুবক বেরা আজকে জেনে নিলাম আমার আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে এই এই আমল করার মতো তৌফি দান করুক জোরে বলেন আমি